এই হয়েছে রে, এই হয়েছে রে, এই হয়েছে রে, এই হয়েছে রে, এই গেছে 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 গেছে, এই গেছে, আর পারবো না, আর পারবো না, গেছে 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 গেছে, আর নয়, আর নয়, আর পারবো না, আর পারবো না,
এটা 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 দেখো বারবার করে কোনো আমি মানে কথাটা বুঝেই নাই। এই যে
না না, আর আর বই নয়।
আসু ভাই,
ওই মাথা দেওয়া নাকি নয়?
এটা হয় না, দড়িটা এই পাশে নেওয়া নাকি, দড়িটা ওই পাশে নেওয়া নাকি, ভুল করছে।
ধরি মেলে আগ পাকে আগ পাকে ধরি মেলে বুকে
মাথা বার করে নাকি এই পাশে, এঙ্গার জীবনও পারবে না। এই দে এই দে এই দে আবার
গেছে। আর নয়, আর নয়, আর নয়, এই গেছে। আর বাহাদুরি শেষ। দড়ি 800 না না বলতে পারবো না। ওই
দড়িয়ে দেখো, আরে বা দেখো দড়িয়ে পাশে পার জীবনেও আর সব খুব দেরি হবে খুব। এ ভাইয়া, আক্তাল ভাইয়া,
গেছে গেছে গেছে,
আরে নল্লি রে, এরা ভুল করছে, এমন একটা ভুল করছে।
মাথায় ওই পার করে দিয়েছিল,
দড়িটা দড়িটা এবারে পার করে নাগলা, 2.5 মিনিট হয়ে গেল
তার বলায়
না এতক্ষণ আগে নাকি। তোমার কি করছো, ওই যতক্ষণ দড়িটা এবার পার করে সবসময় হাল হাতে কেন এক হয়ে যায় না ভাই, সময় ধরে খেলা এটা। এই বসে রে বসে,
এই গেছে গেছে, আর নয়, আর নয়, যাতা হাফসাল হাফসা হচ্ছে না।
2 কেজি তেল না এত সহজ। শালা তুই ধাপ মারিস না পারলে। 3 মিনিট হলো।
3.5 মিনিট হবে।
3.5 মিনিট গেল।
না না,
ঠিক আছে।